ভিউয়ার্সগণ, আবারও Bangladesh এর জন্য আমাদের ভারত সরকারের টেনশন বেড়ে গিয়েছে, কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। এখন হয়তো আপনারা অনেকেই বলছেন যে বিশাল দেশ ভারত, পাওয়ারফুল দেশ ভারত, সেই ভারত সরকারের টেনশন কেন বাড়বে Bangladesh এর জন্য? হ্যাঁ ভিউয়ার্স, সেটাই আজকে বিস্তারিত ইন ডিটেলস জানবো। ভিউয়ার্সগণ, আজকে আমি সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল নিবেদিত একটা গুরুত্বপূর্ণ ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওটার শিরোনামটা আমি আপনাদেরকে জাস্ট একটু পড়ে শোনাচ্ছি। ভিডিওটার শিরোনামটা হচ্ছে ইউরো ফাইটারের চুক্তি শেষ, মোদীর কান্নাকাটি শুরু। সেটা বুঝতে পারছেন? Bangladesh আর একটা নতুন মডেলের fighter jet ক্রয় করতে যাচ্ছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে সেই ফাইটার জেটের পাওয়ার কতটুকু, কি রয়েছে এই ফাইটার জেটে, যার কারণে এত টেনশন, এত কান্নাকাটি। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আজকে ইন ডিটেলস বিস্তারিত সবকিছু জানবো। ভিউয়ার্সগুলো, আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে। Welcome to my YouTube channel show with Rubayet. তাহলে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি এবং বিস্তারিত বিষয়টা জেনে আসি। Let's get started.
Talon one to control. The U C A V is two miles ahead of me and we are now in Russian airspace.
বন্ধুরা, এতদিন Bangladesh বিমান বাহিনীকে পৃথিবীর সবথেকে দুর্বল একটি বিমান বাহিনী হিসাবে ধরা হতো। অনেকে হাসি ঠাট্টা করে Bangladesh বিমান বাহিনীকে মায়ের দোয়া বিমান বাহিনী বলতো, কারণ Bangladesh বিমান বাহিনীর হাতে শক্তিশালী কোনো fighter jet ছিল না এবং ভারতীয়রা গর্ব করে বলতো তারা চাইলে মাত্র একদিনের মধ্যেই Bangladesh বিমান বাহিনীকে ধ্বংস করে দিতে পারবে। কিন্তু Bangladesh বিমান বাহিনী এবার ইতিহাস সৃষ্টি করেছে। Bangladesh বিমান বাহিনী ইতিহাসের অন্যতম বড় একটি মাইলফলক স্পর্শ করেছে। দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দেশের আকাশ সুরক্ষায় যুক্ত হতে চলেছে বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান eurofighter typhoon. গত নয় ডিসেম্বর মঙ্গলবার বিকেলে Bangladesh বিমান বাহিনীর সদর দপ্তরে ইতালির বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা লিওনার্দো এসপি এর সাথে এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ চুক্তি বা লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়েছে। এক কথায় Bangladesh ইউরোফাইটার টাইফুনের চূড়ান্ত ক্রয় সম্পন্ন করেছে। এ চুক্তির মাধ্যমে Bangladesh তার সামরিক সক্ষমতাকে এক লাফে কয়েক গুণ এগিয়ে নিয়ে গেল। এতদিন Bangladesh বিমান বাহিনী ছিল এশিয়ার অন্যতম দুর্বল একটি বিমান বাহিনী, কিন্তু এই একটিমাত্র চুক্তিতেই Bangladesh বিমান বাহিনী লাফ দিয়ে কয়েক গুণ এগিয়ে গেছে।
প্রতিবেশী দুইটি দেশ ভারত এবং মিয়ানমারের ক্রমাগত সামরিকায়ন এবং সীমান্তে উত্তেজনার প্রেক্ষাপটে এই eurofighter typhoon ক্রয়ের চুক্তিটি ইতিহাসই পাল্টে দিয়েছে এবং এটিকে একটি গেম চেঞ্জার সিদ্ধান্ত হিসেবে দেখছে বিশ্লেষকরা। লিওনার্দো এসপিএর সাথে সই হওয়া এ সম্মতিপত্রের আওতায় Bangladesh বিমান বাহিনীতে সংযোজিত হবে আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা এমআরসিএ ক্যাটাগরির eurofighter typhoon এবং Bangladesh এর এরকম শক্তিশালী eurofighter typhoon ক্রয়ের সিদ্ধান্তে নড়ে চড়ে বসেছে ভারত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এটি নিয়ে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে। তারা কোনোভাবেই Bangladesh এর সামরিকায়নকে ঠেকাতে পারছে না। গত নয় ডিসেম্বর বিমান বাহিনীর সদর দপ্তরে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Bangladesh বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং Bangladesh এ নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দো। এছাড়াও এ সময় উপস্থিত ছিলেন Bangladesh বিমান বাহিনীর একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা এবং ইতালির উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। বিমান বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে নিশ্চিত করা হয়েছে যে সরাসরি সম্মুখ সারির যুদ্ধে ব্যবহারের জন্য লিওনার্দো এসপিও এ যুদ্ধবিমানগুলোকে সরবরাহ করবে Bangladesh এর কাছে। লিওনার্দো এসপিএ মূলত একটি কনসোর্টিয়ামের অংশ। ইউরোফাইটার জিএমবিএইচ এর অধীনে বিএইচ সিস্টেমস এবং এয়ার ডিফেন্স অ্যান্ড স্পেস কোম্পানির সমন্বয়ে এই বিমানটি তৈরি ও বাজারজাত করা হয়। মূলত ইতালির বেশ কয়েকটি কোম্পানি মিলে এই যুদ্ধবিমানটি তৈরি করে এবং এটি যৌথ চারটি দেশের সমন্বয়ে তৈরি একটি fighter jet. এবং Bangladesh ইউরোফাইটার টাইফুনের যে ভার্সনটি কিনতে যাচ্ছে সেটি ইউরোফাইটার টাইফুনের সবচেয়ে আধুনিক সংস্করণ, যা ট্রান্সফোর প্লাস নামে পরিচিত এবং এটি একটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি fighter jet. এই বিমানটির মূল শক্তি এর র্যাডার এবং এভিওনিক্স সিস্টেম। এতে ইনস্টল করা হয়েছে আধুনিক কাপ্টার ই র্যাডার। সাধারণ র্যাডারের চেয়ে এই র্যাডারের স্ক্যানিং ক্ষমতা বহুগুণ বেশি, যা পাইলটকে অনেক দূর থেকে শত্রুর অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করতে সাহায্য করে। লিওনার্দো কোম্পানির তথ্য অনুযায়ী এ দুই ইঞ্জিনের সুপারসনিক যুদ্ধবিমানটি সর্বোচ্চ পঞ্চান্ন হাজার ফুট উচ্চতায় উঠতে সক্ষম, যা ভারতের হাতে থাকা রাফেল যুদ্ধবিমানের চেয়ে অনেক বেশি উচ্চতা, যা একে প্রতিপক্ষের ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য অনেক মিসাইলের আওতার বাইরে রাখে। বর্তমানে যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের পাশাপাশি সৌদি আরব ও ওমানের বিমান বাহিনীতে এই বিমানটি প্রধান মেরুদণ্ড হিসাবে কাজ করছে এবং খুবই সাফল্যের সাথে এ যুদ্ধবিমানটি তাদের আকাশের নিরাপত্তা নিশ্চিত করছে। এখন সেই অভিজাত ক্লাবে যুক্ত হতে চলেছে Bangladesh. সৌদি আরব ও কাতার, ওমানের মতো এবার Bangladesh ও এই বিমানটি ব্যবহার করবে। Bangladesh এর ভৌগোলিক অবস্থান এবং বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করলে এই কেনাকাটার গুরুত্ব বোঝা যায়। প্রতিবেশী
দেখুন, বর্তমানে Bangladesh এর পার্শ্ববর্তী দেশ আমাদের ভারত এবং মিয়ানমার, এই দুইটা দেশের সঙ্গে কিন্তু Bangladesh এর সম্পর্ক ঠিক আছে ভালো না।
এখন হয়তো অনেকেই বলছেন যে এখানে Bangladesh এর হয়তো অনেক দোষ হয়েছে, একদমই নয়। এখানে Bangladesh এর কোনো দোষ নেই, ঠিক আছে? Bangladesh উস্কানিমূলকভাবে কখনো আমাদের ভারত কিংবা মিয়ানমারের সঙ্গে কোনো ঝামেলায় জড়ায়নি বা জড়ায় না, এটা আমি সবসময় বলে থাকি। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে Bangladesh এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু খুবই দুর্বল। তো সেই জায়গা থেকে যদি Bangladesh এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই দুই হাজার পঁচিশ শেষ হয়ে যাচ্ছে, ছাব্বিশ শুরু হয়ে যাবে, এই সময় এসেও যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল থাকে তাহলে কি বলবো, আর জমিনও দুর্বল থাকবে। তো সেই জায়গা থেকে Bangladesh যেগুলো করছে বা যেভাবে আপগ্রেড হওয়ার চেষ্টা করছে, সত্যি খুবই প্রশংসনীয় একটা বিষয়। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
আগ্রাসী ভারত তাদের বিমান বাহিনীকে দুইশোটিরও বেশি সুখোই থার্টি এমকেআই, ছত্রিশটি ফরাসি রাফেল যুদ্ধবিমান দিয়ে সাজিয়েছে, যা Bangladesh এর তুলনায় অনেক বেশি শক্তিশালী। এবার যদি আমাদের আরেক প্রতিবেশী মিয়ানমারের কথা বলি, তাহলে মিয়ানমারও রাশিয়ার সহায়তায় তাদের বিমানবহর ভারী করছে এবং বর্তমানে Bangladesh বিমান বাহিনীর চেয়ে মিয়ানমার বিমান বাহিনী অনেক বেশি শক্তিশালী। বর্তমানে Bangladesh বিমান বাহিনীর হাতে মাত্র আটটি MiG twenty nine fighter jet রয়েছে, যার মধ্যে আবার চারটি নষ্ট এবং বাকি চারটি ভালো। আর মাত্র চারটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান এবং সেই আদিম যুগের এফ সেভেন বিজিআই দিয়ে কখনও ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করা সম্ভব নয়। তাই ভারতের বিশাল বিমানবহরের তুলনায় Bangladesh এর বর্তমান সক্ষমতা অপ্রতুল। বিশেষ করে রংপুর ও শিলিগুড়ি করিডোরে ভারত যেভাবে তাদের উপস্থিতি বৃদ্ধি করছে এবং নতুন নতুন বিমান ঘাঁটি ও সেনাঘাঁটি নির্মাণ করছে, তাতে করে Bangladesh এর আকাশসীমা অরক্ষিত হয়ে পড়ছে। কিন্তু Bangladesh এর বর্তমানে আকাশসীমা অরক্ষিত রাখার কোনো সুযোগ নেই। Bangladesh কে আকাশসীমা শক্তিশালী করতেই হতো। eurofighter typhoon মূলত এজাইল এয়ার সুপিরিয়রিটি বা আকাশ আধিপত্য বজায় রাখার জন্য তৈরি। যদিও এটি একটি মাল্টিরোল ফাইটার, এর মানে হলো আকাশ যুদ্ধে ডগ ফাইটের সময় বা দূরপাল্লার মিসাইল ছোড়ার ক্ষেত্রে এর ম্যানুভারেবিলিটি বা ক্ষিপ্রতা ভারতের সুখোই বা রাফেলকেও টেক্কা দেওয়ার সক্ষমতা রাখে এবং ভারতের রাফেল ও সুখোইয়ের চেয়েও অনেক ক্ষেত্রে eurofighter typhoon অনেক বেশি এগিয়ে রয়েছে। অর্থাৎ এই যুদ্ধবিমানটি Bangladesh air force হাতে পেয়ে গেলে ভারত সবসময় আতঙ্কে থাকবে, কারণ অস্ত্রসজ্জার দিক থেকে ইউরোফাইটার টাইফুনকে একটি উড়ন্ত দুর্গ বলা যেতে পারে। এই বিমানটিতে মোট তেরোটি হার্ড পয়েন্ট বা অস্ত্রবহনের স্থান রয়েছে। আকাশ থেকে আকাশে যুদ্ধের জন্য এতে ব্যবহার করা যায় বিশ্বের অন্যতম সেরা মিটিওর মিসাইল। আর এই মিসাইলটি দৃষ্টিসীমার বাইরে বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ থেকে শত্রুকে আঘাত করতে পারে, আর যেটিকে মাঝ আকাশে প্রতিরোধ করা যায় না বললেই চলে। এবং এটির রেঞ্জও প্রায় দুইশো কিলোমিটার, অর্থাৎ প্রায় দুইশো কিলোমিটার দূরে থেকে ভারতের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে eurofighter typhoon. এছাড়াও এতে থাকছে এইম ওয়ান টু জিরো আরমাম এবং স্বল্প পাল্লার যুদ্ধের জন্য রয়েছে আইরিসটি মিসাইল। ভারতের রাফেল বিমানগুলোতেও মিটিওর মিসাইল রয়েছে। ফলে Bangladesh এর টাইফুন আসায় শক্তির ভারসাম্য এখন হবে সমানে সমান।
শুধু আকাশ যুদ্ধ নয়, গ্রাউন্ড অ্যাটাকের জন্যও এই বিমানটি ভয়াবহ। এটিকে একটি ছোটোখাটো বোমার বিমান বললেও ভুল হবে না, কারণ এতে যুক্ত করা হয়েছে ব্রিমস্টোন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং পাবওয়ে সিরিজের লেজার গাইডেড বোমা, যা শত্রুর বাংকার ও সাজোয়াজানকে নিমিষেই ধ্বংস করতে সক্ষম। এবং এই ধরনের বোমা একমাত্র ইউরোফাইটার টাইফুনেই ব্যবহার করা যায় এবং এই সিস্টেমগুলো ভারতের রাফেলে বহন করা যায় না। ফলে রাফেলের থেকে গ্রাউন্ড স্ট্রাইকের জন্য এই বিমানটি অনেক অনেক গুণ এগিয়ে থাকবে। তবে Bangladesh এর জন্য আরেকটি বড় উদ্বেগের জায়গা হলো সমুদ্রসীমা বা নেভাল ব্লকেড। যুদ্ধের সময় শত্রুপক্ষ যদি বঙ্গোপসাগর অবরোধ করে, তবে Bangladesh এর অর্থনীতি অচল হয়ে পড়ার শঙ্কা থাকে। এই অবরোধ ভাঙার জন্য ইউরোফাইটার টাইফুনে যুক্ত করা হচ্ছে স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইল এবং স্পেয়ার থ্রি অ্যান্টিশিপ মিসাইল। এবং এই মিসাইলগুলোর সাহায্যে শত্রুপক্ষের যে কোনো যুদ্ধজাহাজ এবং শত্রুপক্ষের যে কোনো সাবমেরিনকে খুঁজে বের করে তা ধ্বংস করতে সক্ষম হবে eurofighter typhoon. স্টর্ম শ্যাডো মিসাইলটি কয়েকশো কিলোমিটার দূর থেকে নিখুঁতভাবে শত্রুর জাহাজে বা স্থলভাগের গভীরে আঘাত হানতে পারে। এবং Bangladesh বিমান বাহিনীর এর সক্ষমতা এতদিন ছিল না। তবে বর্তমানে Bangladesh বিমান বাহিনী eurofighter typhoon ক্রয়ের মাধ্যমে নেভাল গ্রাউন্ডে স্ট্রাইকের এই সক্ষমতা অর্জন করেছে। আর এই সক্ষমতার মাধ্যমে Bangladesh বিমান বাহিনী Bangladesh এর আকাশসীমার অনেক ভিতরে থেকেই ভারতের অনেক গভীরে কোনো স্ট্র্যাটেজিক টার্গেটে বা ভারতের যে কোনো যুদ্ধজাহাজ ও যে কোনো টার্গেটে সরাসরি হিট করতে পারবে Bangladesh air force. আর এটিকে ভয় পাচ্ছে ভারত। এবং Bangladesh বিমান বাহিনীর এই eurofighter typhoon ক্রয়ের সিদ্ধান্তটি কোনোভাবেই মানতে পারছে না ভারত। ভারত এক কথায় আতঙ্কে রয়েছে। বন্ধুরা, Bangladesh বিমান বাহিনীর এই eurofighter typhoon ক্রয়ের সিদ্ধান্তটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আরও এমন Video পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন চিন্তা এবং কান্নাকাটির কারণটা কি। আশা করি আপনারা ইউরো fighter jet, যেটাকে Bangladesh ক্রয় করতে যাচ্ছে রিসেন্টলি ইটালির কাছ থেকে, সেটা সম্পর্কেও ইন ডিটেলস জানতে পেরেছেন। সেই যুদ্ধ বিমানটার পাওয়ার কতটুকু, কি কি রয়েছে যুদ্ধ বিমানটার মধ্যে এবং সেটা কতটা আধুনিক, ইন ডিটেলস আশা করি আপনারা বিস্তারিত সব কিছু জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। যদি এই fighter jet সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। এখন কথা হচ্ছে Bangladesh রিসেন্টলি এসে কেন এতটা আপডেট হওয়ার চেষ্টা করছে, কেন করবে না? সামরিক শক্তি বাড়ানোর চেষ্টা প্রতিটা দেশের সরকারেরই করা উচিত, ঠিক আছে? তো সেই জায়গা থেকে Bangladesh এর বিগত যে সরকার ছিল সে অত বেশি সামরিক শক্তি বাড়ায়নি। আমাদের ভারতের অনেক বাধ্যবাধকতা ছিল যেটা তিনি মেনে চলেছে, যেটা আসলে ওনার মেনে চলা ঠিক হয়নি। কিন্তু রিসেন্টলি এসে কিন্তু এই বাধ্যবাধকতা নেই, কারণ সেই সরকার নেই। তো এখন Bangladesh আপগ্রেড হচ্ছে, কারণ Bangladesh এর পার্শ্ববর্তী যে দুইটা দেশ, সেই দুইটা দেশের সঙ্গে Bangladesh এর সম্পর্ক ভালো নেই এবং সেই দুইটা দেশের মানুষই Bangladesh এর জন্য আগ্রাসী, হ্যাঁ, যেটা আমি স্বীকার করছি। তো সেই জায়গা থেকে Bangladesh এর আপগ্রেড না হয় কোনো উপায় আমার মনে হয় না হতে পারে, ঠিক আছে। তো Bangladesh রিসেন্টলি যে কাজগুলো করছে বা যেভাবে আপগ্রেড হওয়ার চেষ্টা করছে, এভাবে আপগ্রেড হতে থাকলে সত্যি Bangladesh সামরিক দিক থেকে অনেকটাই এগিয়ে যাবে, ঠিক আছে, এবং Bangladesh এর আকাশ এবং জমিনের নিরাপত্তাও বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ রিয়াকশন ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো বিদায় নিচ্ছি ভিউয়ার্স কোন এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.